হ্যালো বন্ধুরা, আজকে আমি পুতুল পুতুল খেলা করব।
চলো আজকে আমাদের ভগুসোনা পুতুল খেলা করবে। আর এই যে আমাদের সব কিছু রেডি, তো আমাদের ভগুসোনা তোমাদের পুতুল খেলা করে দেখাবে। আর ওই যে রান্নাঘর ভগুসোনা, আর এই দেখো ছটা পুতুল আছে ভগুসোনা, এই পুতুলগুলো দিয়ে আজকে ভগুসোনা তোমাদের খেলে দেখাবে, ঠিক আছে?
এটা পিঙ্ক কালার।
আমরা ভগুসোনার পুতুল নিয়ে চলো খেলা শুরু করি। ভগুসোনা, প্রথমে পুতুল কি করবা তুমি, কি খেলা করবা?
এবার পুতুলের স্কুলে দিয়ে আসবো।
আর তা তোমার পুতুলের জন্য রান্না বান্না করো, তাহলে ওরা খেয়ে দিয়ে তো স্কুল যাবে না, না খেয়ে স্কুল যাবে। এই দেখো মা, মা তাড়াতাড়ি রান্না করো, আমি তো খেয়ে স্কুল যাব,
হ্যাঁ আচ্ছা,
তাড়াতাড়ি যাও রান্না করো।
এটা রান্না করবো আজকে আমি।
হুম মা, মা আমি একটু খেলতে যাচ্ছি, তুমি তাহলে রান্না বান্না করে রেখে দাও, আমি খেলে ঠেলে এসে তারপরে স্কুল যাব, ঠিক আছে? আমি একটু খেলতে গেলাম মা, টাটা।
হ্যাঁ।
এ টিনা, তোরা কি করিস? এই দেখ আমি তোদের সাথে খেলতে এসেছি, তোরা এখনো দুই বোন খাটের উপরে বসে গল্প করিস। আমার মাকে তো আমি বলে এসেছি স্কুল যাব, তাহলে চল আমরা একটু খেলা করে তারপরে স্কুল যাই। স্কুলে গেলে তো আর খেলা করতে পারি না, চল চল তাড়াতাড়ি ওঠ সব। এই যে এখন ভগুসোনা তিনটে বান্ধবী খেলা করতে যাচ্ছে, ঠিক আছে?
আমি রান্না করতে পারছি না, আমার এই পছন্দ এই এই পায়ে লাগছে।
চলো। পায়ে লাগছে?
হ্যাঁ, একটু এখানে নিয়ে নেব।
হ্যাঁ মা, মা আমরা না খেলা করতে যাচ্ছি ভগুর সাথে, ঠিক আছে?
হ্যাঁ,
তুমি বসে আমাদের জন্য রান্না চাপাও, আমরা কিন্তু খেয়ে স্কুল যাবো, আমরা একটু খেলে আসি বাগান দিয়ে। এই যে
কালে একটু আস্তে আস্তে খেলিস, কালে একদম তোকে তোর মাথাতে এনে যাব।
এই যে ওরা এখন এই যে বাগানে বসে তিন বান্ধবী মিলে এখন গল্প করবে, ঠিক আছে?
এরা কি করে?
ওরা এখন গল্প করছে। তোমার রান্না করো তাড়াতাড়ি, আমি হেল্প করে দেবো তোমার রান্না কি?
হ্যাঁ,
ঠিক আছে চলো তাড়াতাড়ি করে ভাতটা বসাই আমরা তাহলে। হ্যাঁ
তুমি তো ভাতটা বসাইছো।
এই যে আমরা ভাতটা বসিয়ে দিই এক সাইডে, আর এক সাইডে প্রেশার কুকারে ডাল বসিয়ে দিই, কারণ ডাল হলে আর আলু সিদ্ধ থাকলে তাড়াতাড়ি করে বাচ্চারা খেয়ে স্কুল যেতে পারবে, ঠিক আছে?
হুম,
হুম
ওই মেয়েরা খেলা এসেছিস? মেয়েরা এখনো আসছে না। আমি রান্নাটা বসাচ্ছি, একটু পরে আসবি, একটু খেলে মেলে।
হ্যাঁ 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 ওরা খেলেই চলে আসবে। এই তো সিটি মারছে, দুটো সিটি মারলো।
তো
হ্যাঁ এবার নামিয়ে রাখি ডালটা। হ্যাঁ যা ডাল উল্টে যাচ্ছে তো। এই যে ডালটা হয়ে গেছে, এখানে থাক।
বলতে কেন?
আর এই যে আমাদের ভাতটাও হয়ে গেছে, নামিয়ে রাখি। তারপরে আমার ডালটাকে সিদ্ধ করে ফোড়ন দিই। হ্যাঁ এর ভিতরে ঢেলে রেখে তারপরে ফোড়ন দিই। হ্যাঁ শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিই, ঠিক আছে? ডালটা ঢেলে দিলাম, ঠিক আছে? আমাদের ডাল রান্না হয়ে গেছে, চলো আমরা এখন বাচ্চাদেরকে ডেকে আনি।
একটু পিঙ্কিলে একটু ফোন করবো মা, একটু পিঙ্কির একটু ফোন করবো, কখন আসবো ওরা?
হুম, ওরা তো ফোন নিয়ে যায়নি, ওরা তো এমনি এমনি গেছে। এ চল চল সবাই তাড়াতাড়ি করে, আমাদের মনে হয় রান্না হয়ে গেছে মাদের, আমরা সবাই বাড়ি যাই গল্প করে। চলো চলো তাড়াতাড়ি বাড়ি চলো, স্কুল যেতে হবে তো। দাঁড়া আমাদের বাড়ি আমরা ঢুকে যাই। এই যে ওরা চলে এসছে কিন্তু ওদের বাড়ি, ওরা এখন রেডি হবে।
আমি ওটা রেডি হয়ে যাবো,
হ্যাঁ তোমার মেয়েরে তুমি রেডি করো, এ নাও, স্নান করিয়ে খাইয়ে রেডি করাও। এ নাও ধরো ধরো তোমার মেয়ে ধরো, আমি এদেরকে স্নান করিয়ে দিই তাড়াতাড়ি করে আমার মেয়েদের।
আমি ওটা স্নান করাই দিই। স্নান করেছে। এই সাবান মা, সাবান মাখাচ্ছে, সাবান মাখাচ্ছে।
এই যে আমি এখন সাবান মাখাচ্ছি ওদের, শ্যাম্পু করিয়ে দিই চুলে। একটাকে স্নান করানো হয়ে গেছে, এই যে তুমি বসো, তারপরে
আমি এর রেডি স্নান করে নিচ্ছি।
তোমার মেয়েরে তুমি রেডি করো, আমি আমার মেয়েরে রেডি করছি।
আরে মা কোথায় স্নান করাবো তো
এই যে আমি একে সাবান মাখিয়ে শ্যাম্পু মাখিয়ে দিলাম, ভালো করে চুলটাকে ঘষিয়ে দিই ভালো করে।
মেয়ে।
চলো তোমারও হয়ে গেছে।
এবার চল, তোরে স্নান করানো হয়ে আছে, তোর একটু মোচাই। চল, তোরে মোচানো হয়ে আছে, এবার তোরে স্কুলে দিয়ে আসে। চল, তোর টেস্টটা পড়াইনি। মা ওদের টেস্ট কোথায়?
হুম, ওই তো ড্রেস পরানো হয়ে গেছে।
ওদের টেস্ট কোথায় পড়ে?
ও ভগুর মা, ভগুর মা আমাকে একটুখানি ভাত দেবা, আমার মেয়েরা না স্কুল যাবে খেয়ে।
আচ্ছা দাঁড়াও,
অল্প দুই বোনের দিলেই হবে, ঠিক আছে?
আচ্ছা দাঁড়াও।
একটু ডা কি রান্না করেছো তুমি?
এই যে একটু আলু সিদ্ধ করেছে, একটু ডাল ভাজা করেছে, আর হচ্ছে একটু ভাত ভাত করেছে।
ভাত। ঠিক আছে, আমাকে অল্প করে দাও তো, আমি পরে দুপুরবেলায় রান্না করে তোমাকে আবার দিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ,
হুম, তাড়াতাড়ি দাও কিন্তু, স্কুলের টাইম হয়ে গেছে, দশটা বাজতে যায়।
এটা একটু খুলতে পারছি না কাকিমা।
আর কাকিমা বানিয়ে দিলা?
হ্যাঁ
ঠিক আছে নাও, খুলে দিয়েছি আমি।
নাও
আর ডাল দাও, ডাল।
ডাল।
হুম, ওরে বাবা, তোমার মেয়ের গ্যাস ওভেনের উপরে শুয়াই রাখছো? উমা উমা, ও তো পুড়ে যাবে। কি যে আতাল।
আহ,
সরো, তোমার ঘরে রাখো ওকে।
আরে পিঙ্কি, তুই ভাত খাবি না? স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি আমার মেয়েদের ভাত খাইয়ে দিলাম মাখিয়ে। এনে তাড়াতাড়ি খা।
এনে খা, তুই তাল খা, এনে।
আমার মেয়েদের খাওয়ানো হয়ে গেছে না, তোমার থালা আর ইসে দিয়ে গেলাম, আমি স্কুলে দিয়ে আসি ওদের। হ্যাঁ,
এই পিঙ্কি পিঙ্কিরা চলে যাচ্ছে আর তুই যাচ্ছিস না কেন? তোরা ভাত খাইছে।
আমার মেয়েদের স্কুল দিয়ে আসলাম। এই যে আমার মেয়েরা স্কুল চলে এসছে।
এনে এনে খা, তোর মুখ
গুড মর্নিং ম্যাম.
এনে এনো স্কুলে দিয়ে আসছে।
এই যে আমার মেয়েরা স্কুল চলে এসছে, এখন বসে পড়বে এখানে।
এনে আমার মেয়েকেও দিয়ে দাও, ওদের বইগুলো নিয়ে আসো।
এই তো। Good morning ma'am. তোমার প্রত্যেক দিন এত লেট হয় কিসের জন্য? হ্যাঁ, তুমি একটু তাড়াতাড়ি করে আসতে পারো না?
আরে ওর দেরি হয় কেন? ওর কাকিমাটা আমাদের ভাত খেলায় আর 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 আমরা ওদের ভাত খাই দিই। তাহলে হয় ম্যাম, তুমি তো হবে। তাহলে রান্নাগুলো কে করবে? আমি করবো? তাহলে ওর বাবা করবে, সেটা তো হয় না।
ঠিক আছে ঠিক আছে, চুপ করো এখন। এখন বাড়ি চলো তুমি, এখন ঝগড়া করতে হবে।
আরে তুই পড়ে যাচ্ছিস কেন? ম্যাম একদম মারবে তোরে।
তোমার মেয়ের না মনে হয় মাজাটা বেঁকে গেছে।
মাথাটা দেখে গেলো, আমি একদম চোর একে স্কুলে বেটাবো।
দাও একটা বই দাও, একটা বই নিয়ে আসো।
তুই তো বই, ওটা ওরা তো তুই তো বই এনেছে না।
দিদিমণি এখন বই পড়াবে, তুমি বাড়ি যাও। তুমি ওরম ফালতু ফালতু এসে না সবসময় স্কুলে ঝগড়া করবে না, ঠিক আছে?
ফালতু ফালতু ঝগড়া করবে না কিন্তু দিদিমণি। তোমার জন্য আমার মেয়ে স্কুলে দেরি করে।
এই যে বই নিয়ে চলে এসেছি, চলো বাচ্চারা সবাই বই পড়বা।
আমি গেলাম দিদিমণি।
এই যে এখন দিদিমণি বই পড়াবে, তুমি ফালতু ঝগড়া না করে বাড়ি গিয়ে রান্না বান্না করো। ভগুর মা, ওরম ঝগড়া করো না,
আমি তো রান্না করে ফেলেছি, তোমার জন্য আমি আর ঝগড়া আর করতেই হবে না।
ঠিক আছে? নাও পড়ো বাচ্চারা। অয়জগর আসছে তেরে, আমটি আমি খাবো পেরে, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি পাছে ধরে। নাও ঠিক আছে, আজকে এখানেই শেষ। আবার পরের দিন তোমাদের এবিসিডি শেখাবো, ঠিক আছে? যাও, এখন টিফিন টাইম হয়ে গেছে, এখন টিফিন করে নাও তোমরা।
চলো। হ্যাঁ, স্কুল তো বাড়ি আসবে না?
এটা হলো রাগী দিদিমণি, এখন আসছে আমাদের ক্লাসে, ঠিক আছে? টুং টুং করতে করতে দেখো ঝুটকি কত সুন্দর সেজে আসে, দেখেছো? চলো বাচ্চারা, আজকে আমি তোমাদের ইংলিশ পড়াবো। বাবা দেখ দেখ, রাগী ম্যামটা চলে এসছে। এটারে দেখলেই জানিস আমার হেভি ভয় লাগে। এ কি বলিস রে আমার নামে? না না ম্যাম কিছু বলি না, আপনি খুব ভালো সেটাই বলছি। ঠিক আছে সব চুপচাপ বস, এখন আমি তোদের পড়াবো, ঠিক আছে?
হ্যাঁ, অর্ডার করান।
নাও এখন ইংলিশ পড়াবো, এই যে ইংলিশ বই নিয়ে চলে এসেছি, সবাই পড়বা, ঠিক আছে?
আর তুই কেন, তুই দেরি করে আসিস কেন রে?
বলো A for,
এখন আবার বলবি
B for ball, C for cat, D for dog, E for.
দেরি করে আসবি না কিন্তু, ma'am অনেক বলাবে। তোর জন্যই হয়েছে, একদম miss করে মারবো।
আরে ভগবান, এখানে আমি বাচ্চাদের পড়াচ্ছি, আপনি এসে ঝগড়া শুরু করে দিয়েছেন।
আরে
বাড়ি যান তো আপনি। এই ঝগড়া করতে আসে মনে হয় এই মহিলা প্রত্যেকদিন স্কুলে।
আরে তুমি ও দেরি করে আসে তার জন্য এরম মারতে হয় স্কুলে গিয়ে। স্কুলে গিয়ে মারতে হবে?
আমি তো এখানে পড়াচ্ছি না।
স্কুলে গিয়ে একদম এই লাঠিটাই মারাবে, তাহলে ও ভালো করে।
ঠিক আছে বাচ্চারা, তুমি তোমরা এখন এখানে স্টপ হও, ঠিক আছে? তোমাদের গার্জিয়ানরা এসে যা ঝগড়া বাঁধায় আমাদের সাথে মাঝে মাঝে, আমরা বিরক্ত হয়ে যাই, আমাদের আর পড়াশোনা করাতে একদম ভালো লাগছে না। এখন আমি একটু গিয়ে রেস্ট নিই।
ওই মেয়েগুলো এরম হচ্ছে, তার জন্য ফোন টিপে, স্কুল টিপে।
এই যে চলে যাচ্ছে ম্যাম এখন।
আমার ছেলেটা কখন আসবে রে? আমার ছেলেটা কখন আসবে?
চলো স্কুল ছুটি হয়েছে, ঘন্টা বাজে, ঘন্টা কই স্কুলের ঘন্টা কই? ঘন্টা বানায়। এই যে স্কুলের ঘন্টা পড়ে গেছে, সবাই বাড়ি যায় টুং টুং করতে করতে, ঠিক আছে?
আরে আমার মেয়েটা কখন আসবে? আমার মেয়েকে নিয়ে এসেছো?
হ্যাঁ এই যে তোমার মেয়ে, ধরো স্কুলে গিয়ে নাকি ঝগড়া বাঁধিয়ে এসছো তুমি হেবি।
আরে এই মেয়েটা একদম প্রতিদিন আইসক্রিম খেতে দেয় স্কুলে।
ঠিক আছে, টাটা বন্ধুরা। তোমাদের কেমন লাগলো আমাদের পুতুল খেলা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। টাটা, আবার দেখাবে নেক্সট মিনি ব্লগে।
টাটা।